বিগত 72 ঘন্টা থেকে মেঘলা আবহাওয়া, সেই সাথে কোথাও মুষলধারে বৃষ্টি, কোথাও হালকা মাঝারি বৃষ্টি, কোথাও আবার থেমে থেমে বৃষ্টি হয়ে চলেছে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে। প্রিয় দর্শক, সাধারণ মানুষ থেকে শুরু করে চাষি ভাইরা যারা এই মুহূর্তে চাইছেন যে পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কবে থেকে দেখা পাওয়া যাবে, তাদের জন্য আজকের এই পূর্বাভাস। এবং সেই সাথে আজ 19শে জুন বৃহস্পতিবার কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সুস্পষ্ট নিম্নচাপটি পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলা এবং লাগোয়া আশেপাশের এলাকার উপরে অবস্থান করছে। এর ফলে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকে আসছে। শুধুমাত্র বঙ্গোপসাগর নয়, সেই সাথে আরব সাগরের দিক থেকেও কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান রয়েছে। এর আগে আরব সাগরের দিক থেকে প্রবেশ করা একটি নিম্নচাপের অবশিষ্টাংশ এই মুহূর্তে রাজস্থানের দক্ষিণ পূর্বাঞ্চল এবং লাগোয়া আশেপাশের জায়গার উপরে অবস্থান করছে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে তৈরি হওয়া নিম্নচাপটি সেটা কিন্তু খুব দ্রুত সামনের দিকে এগোতে পারেনি। সর্বশেষ উপগ্রহ চিত্রে দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং লাগোয়া মধ্যপ্রদেশ এবং গুজরাটের উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু মেঘের আনাগোনা এই মুহূর্তে যথেষ্টই নজর আসছে এই অন্য ওয়েদার সিস্টেমটার জন্য। অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান রয়েছে ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা এবং সংলগ্ন আশেপাশের এলাকাগুলোর দিকে। প্রিয় দর্শক, এই হচ্ছে বায়ুপ্রবাহের পরিস্থিতি, যেখানে ওয়েদার সিস্টেমটি কিন্তু স্পষ্টতই নজরে আসছে। এই দুটো ওয়েদার সিস্টেমের টানে কিন্তু একদিকে আরব সাগর, অন্যদিকে বঙ্গোপসাগরের আবহাওয়া যথেষ্ট খারাপ। বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে বৃষ্টি চলছে। উপকূলবর্তী এলাকাগুলোতে ঘন্টায় 40 থেকে 50, কোথাও কোথাও 55 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলোতে বয়ে চলেছে। তাই পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কিন্তু বঙ্গোপসাগরে কোনোভাবেই মৎস্য শিকারে যাওয়া যাবে না। তবে শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলোই নয়, এর সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চল এবং সেই সাথে সাথে উত্তর ওড়িশা, দক্ষিণ ঝাড়খণ্ডে একটা বড় এলাকা, সেই সাথে বাংলাদেশের বেশিরভাগ এলাকার সঙ্গে সঙ্গে ভারতের ত্রিপুরা, উত্তরবঙ্গের জেলাগুলো, পশ্চিমবঙ্গের এই এলাকাগুলোতে কিন্তু হাওয়ার গতিবেগ অনেকটাই বেড়েছে এবং ঘন্টায় প্রায় 30 থেকে 40 কিলোমিটার, কোথাও কোথাও 45 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে চলেছে এই নিম্নচাপের কারণে। প্রিয় দর্শক, সর্বশেষ উপগ্রহ চিত্রে যে ধরনের ছবি ধরা পড়ছে তাতে দেখা যাচ্ছে যে ওড়িশার বিভিন্ন এলাকা, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও এখনো পর্যন্ত ভারী বৃষ্টি চলছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, সেই সাথে হুগলির একাংশের সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি এক নাগাড়ে হয়ে চলেছে। সেই সাথে উপকূলবর্তী দুই 24 পরগনা জেলার উপরেও মেঘ নজরে আসছে এবং তা থেকে বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গাতে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ মেঘাচ্ছন্ন এবং সেই সাথে খানিকটা দমকা হাওয়া থাকলেও বৃষ্টি এই মুহূর্তে কমেছে, যদিও রাতভর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে প্রবল বৃষ্টি হচ্ছে এবং সেই সাথে নতুন মেঘপুঞ্জ কিন্তু ত্রিপুরার দিকে এগিয়ে যাচ্ছে। ফলে ত্রিপুরাতে কিন্তু পরবর্তী 12 ঘন্টার মধ্যে, বিশেষ করে আজকে সারাটা দিনভর কিন্তু ত্রিপুরা জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। সেই সাথে দমকা বাতাসের প্রবাহ ত্রিপুরার বিভিন্ন এলাকাতে জারি থাকার সম্ভাবনা। তবে তার সাথে সাথে বাংলাদেশের সেনবাগ, ফেনী, নোয়াখালী, হাতিয়া এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে থেকে যাচ্ছে। বিগত 24 ঘন্টায় আজ সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে কোথায় কেমন বৃষ্টি হয়েছে সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে যদিও সব জায়গার এখনো আপডেট এসে পৌঁছায়নি এখনো পর্যন্ত সকালে, তো তাতে দেখা যাচ্ছে যে আসানসোলে 11 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে, সেই সাথে 142 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে বাঁকুড়া শহরে, এর সাথে কোচবিহারে বৃষ্টি রেকর্ড করা হয়েছে 23 মিলিমিটার, 62 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দার্জিলিংয়ে, সেই সাথে 19 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে জলপাইগুড়িতে, 11 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে আলিপুরে, সেই সাথে 13 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দমদমে, অন্যদিকে 10 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে সল্টলেকে, 22 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে মালদাতে, অন্যদিকে 80 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে পোর্ট ব্লেয়ার অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানীতে, সেই সাথে শ্রীনিকেতনে 3 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। তবে দক্ষিণবঙ্গের অনেক জায়গায় এমনও আছে যেখানে সব জায়গাতে ওয়েদার স্টেশন নেই এবং সেখানে কিন্তু বৃষ্টি রেকর্ড করা সম্ভব হয়নি, তবে বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি হয়েছে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে কিন্তু এই নিম্নচাপের কারণে এবং সেই সাথে উপকূলবর্তী জায়গাগুলোতে এই নিম্নচাপের কারণে অনেক বেশি বৃষ্টি চোখে পড়েছে। এরপর যত সময় যাবে এই নিম্নচাপ ধীরে ধীরে উত্তর পশ্চিমের দিকে এগোনোর সম্ভাবনা, সেক্ষেত্রে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকার দিকে এগোতে পারে এবং সম্ভাবনা রয়েছে যে আজকে রাতের দিকে এই নিম্নচাপটি ঝাড়খণ্ডের দিকে ঢুকে যাওয়ার সম্ভাবনা। এরপর যত সময় যাবে ধীরে ধীরে এটা পশ্চিম দিকে এগোতে থাকবে, অর্থাৎ এলাহাবাদ এবং সংলগ্ন এলাকার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, এবং যত এই দিকে সরতে থাকবে ততই কিন্তু দক্ষিণবঙ্গ সহ আশেপাশের জায়গাগুলোতে আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে। ফলে আগামী 24 ঘন্টার মধ্যেই দুই 24 পরগনা জেলা এবং লাগোয়া কলকাতা, হাওড়া, সেই সাথে বাংলাদেশের খুলনা ডিভিশনের কিছু এলাকাতে হয়তো রোদের দেখা মেলার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং যত সময় যাবে এর পার্শ্ববর্তী এলাকাগুলোতেও ধীরে ধীরে রোদের দেখা মিলতে শুরু করবে। অর্থাৎ 24 ঘন্টা পর থেকে কিন্তু বৃষ্টি দক্ষিণবঙ্গ সহ আশেপাশের জায়গাগুলোতে কমতে শুরু করবে, ধীরে ধীরে মেঘাচ্ছন্নতার পরিমাণও কিন্তু কমতে শুরু করবে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আগামী 24 ঘন্টার মধ্যে কোথায় কেমন বৃষ্টি হতে পারে সেটার দিকে যদি নজর রাখা যায় তাহলে দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম ওড়িশার সঙ্গে সঙ্গে ছত্তিশগড়ের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের মধ্যাঞ্চল এবং লাগোয়া পশ্চিমাঞ্চল, দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, এই এলাকাগুলো বিশেষ করে রাঁচি, ধানবাদ, জামশেদপুর, চাকুলিয়া, লোহারদাগা, গুমলা এই এলাকাগুলো, ওড়িশা, রাউরকেল্লা সহ আশপাশের জায়গাগুলো, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এই বেল্টে পুরোপুরি অস্বীকার করা যাচ্ছে না। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, যার মধ্যে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের একাংশের সঙ্গে সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে। অন্যদিকে বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনের পার্বত্য এলাকাগুলোর সঙ্গে সঙ্গে চট্টগ্রাম ডিভিশনের ফেনী, সেনবাগ, নোয়াখালী যে জায়গাগুলোর কথা এর আগে বললাম, সেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি আগামী 24 ঘন্টার মধ্যে ত্রিপুরাতে হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ধীরে ধীরে এই বৃষ্টি কিন্তু আসামের শিলচর সহ আশেপাশের এলাকার দিকে এগিয়ে যাচ্ছে, ফলে শিলচর সহ আশেপাশের জায়গাগুলোতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং পার্শ্ববর্তী সিলেট ডিভিশন সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে প্রভাব পড়বে। উত্তরবঙ্গের সমতলে মালদা, দুই দিনাজপুর জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, বিশেষ করে জলপাইগুড়ি সহ দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলোর দিকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। যত সময় যাবে বিহারের দিকে কিন্তু একটু একটু করে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বাকি জায়গাগুলোতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। দর্শক, আগামীকালও নিম্নচাপের এই সম্ভাব্য থাকার জায়গা বিহার এবং লাগোয়া আশেপাশের জায়গার উপরে থাকতে পারে, ফলে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে, ফলে ঝাড়খণ্ড জুড়েই কিন্তু বৃষ্টি চলতে থাকবে আগামীকালও এবং এর প্রভাব বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে কোথাও কোথাও পড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকেও এর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে এবং আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের সঙ্গে সঙ্গে বাংলাদেশের সিলেট ডিভিশন এবং লাগোয়া ময়মনসিংহ ডিভিশনে কিছু কিছু জায়গা, ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গার দিকে প্রভাব পড়ার সম্ভাবনা, ফলে এখানে অ্যাক্টিভিটি চলবে। তবে কলকাতা এবং লাগোয়া এলাকাকে কেন্দ্র করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে আগামীকাল আবহাওয়াতে উন্নতি অতি অবশ্যই চোখে পড়বে। আগামীকাল জুনের 20 তারিখ নাগাদ এই সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর আবহাওয়াতে কি ধরনের পরিবর্তন ধরা পড়বে সেটার দিকে নজর রাখতে গেলে দেখা যাচ্ছে যে যেরকমটা বললাম, আগামীকাল এই নিম্নচাপের প্রভাব বিহার এবং সংলগ্ন এলাকার উপরে থাকবে, ঝাড়খণ্ডের প্রভাব পড়বে এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে কিছু কিছু জায়গা, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে এর প্রভাব অল্প বিস্তর থাকবে। তবে দক্ষিণবঙ্গ সহ দক্ষিণ বাংলাদেশের একটা বড় এলাকাতে কিন্তু সার্বিকভাবে আগামীকাল থেকে আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে। এরপর যত সময় যাবে ওয়েদার সিস্টেমটা পশ্চিমের দিকে সরতে থাকবে, ফলে ছত্তিশগড়ের উত্তরাঞ্চলের সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশের কিছু কিছু জায়গা, মধ্যপ্রদেশের কিছু কিছু জায়গাতে অ্যাক্টিভিটি বাড়তে থাকবে। উত্তরবঙ্গের দিকে একটু আধটু প্রভাব এর থেকে যাবে, কারণ আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান কিন্তু এখানে থাকবে। আর দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ সহ আশেপাশের জায়গাগুলোতে বিক্ষিপ্তভাবে শুধুমাত্র হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টি কিন্তু বিক্ষিপ্তভাবে, অর্থাৎ কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। অর্থাৎ রোদ ঝলমলে আবহাওয়ার দেখা কিন্তু আগামীকাল থেকে বিভিন্ন এলাকাতে মেলার সম্ভাবনা। পরবর্তী দিন 21শে জুনেও গিয়ে যেটা অব্যাহত থাকার সম্ভাবনা। এরপর 22শে জুন হতে হতে আরও একবার দক্ষিণবঙ্গ সহ আশেপাশের উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা, বাংলাদেশের কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার নতুন করে সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ এই সময় যেটা হতে পারে, একটা ঘূর্ণাবর্ত দক্ষিণবঙ্গ সহ আশেপাশের জায়গার উপরে তৈরি হওয়ার সম্ভাবনা। এর ফলে মোটামুটি 22শে জুন অর্থাৎ আগামী রবিবার এবং পরবর্তী দিন 23শে জুন, তার পরবর্তী দিন 24শে জুন, এই দুটো তিনটে দিন কিন্তু দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং আশেপাশের জায়গাগুলোতে নতুন করে আবারও বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতি তৈরি হবে এবং বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও কোথাও ভারী বৃষ্টি কিন্তু হয়ে যেতে পারে, এই সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না।